আজকে আমরা বাঘাযতীনের বুকে দাঁড়িয়ে খেতে চলে এসেছি 5G পরোটা। সত্যি কি এই দাদাও কি ভাটবাজি করে, সেটাই আজকে গিয়ে দেখবো এবং এখানকার পরোটা খেতে কেমন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো। এই পাশে দেখুন একের পর এক কিন্তু হাত রুটি তৈরি করেই চলেছে দাদা। আর ওই পাশটায় গিয়ে যদি আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করি, দাদা একটু ঢোকা যাবে?
হ্যাঁ আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
এই যে দেখুন একেবারে টিপটপ ভাবে দেখুন কতটা হাইজিন মেনটেন করে এই পরোটা ভাজা হচ্ছে। দেখুন কোনো জায়গায় কিন্তু কোনো নোংরা নেই, যেরকম বলা সেরকম কিন্তু কাজ। একের পর এক 5G পরোটা এই পাশে তৈরি হচ্ছে। দাদা একটা লেচি সাইজ কত? 1 কেজি তো হয়ে যাবে দাদা,
না, 700, 800, 850 চলে যাচ্ছে কাঁচা।
মানে 1 কেজির কাছাকাছি চলে যাবে। দেখুন সাইজটা একবার দেখুন। আচ্ছা এত বড় যে লেচি করছেন,
8 কেজির ওপরে এখন চলে যাচ্ছে এই গরমের মুহূর্তে।
আচ্ছা দাদা ডেইলি যে এই যে লেচি যে এত বড় করছেন, পাতলা হবে?
গরম, হ্যাঁ হ্যাঁ, ফাটালে পরেই হয়ে যাবে, যতটা হাতের ওপরে কাজ।
খেলেই বোঝা যাবে তাই তো? দেখুন।